বাবা ছিল, বাবাই বাজার করছে।
পুঁটি কত করে কিনলেন? গত সপ্তাহে পেঁয়াজ ছিল পঁয়ষট্টি টাকা কেজি, কিন্তু আজকে দেখলাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি শাহজাহানপুর হাটে। আজকে সাপ্তাহিক হাট। আমরা আজকে বাজার দর শুনবো এবং সেই সাথে শুনবো এই যে বাজারে ক্রেতা এসেছে, বিক্রেতা আছে, তাদের কি দাম, সবজির দাম দাম, এগুলো চলুন দেখে নেই। বাবাজি, কাঁচামরিচ কত করে কেজি বিক্রি করতেছেন?
কাঁচামাচ একশো বিশ টাকা একদম।
এটা কি একদম? আর যে আপনার দোকানে আমরা করলা দেখতে পাচ্ছি, করলা কত করে কেজি?
ষাট টাকা কেজি
একদম। আপনার ওখানে তো কাঠিলাল আলু এবং দেশি আলু দেখা যাচ্ছে, কোন আলুর কম দাম?
বিশ টাকা, আর হলো হলো পঁচিশ টাকা।
দেশি। তাহলে দেশি আলুর দাম বেশি। আর সেই সাথে শীতকালীন সবজি, কিন্তু এখনো শীত পড়ে নাই, কিন্তু ফুলকপি আছে। ফুলকপি কত করে কেজি? ফুলকপি কোথা থেকে আনেন আপনি? রাজশাহীর ফুলকপি। বাবাজি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, বাবা ভালো আছি।
লাল শাক কত করে আটি?
লাল শাক বেচতেছি বাবা তিন আটি বিশ টাকা।
তিন আটি পনেরো টাকা নেওয়া যায় না?
এই বাবা ও তো ওটা তো কঠিন,
না তাহলে এখনই রেখে দেন,
তিন আটি বিশ টাকা দেওয়া যায় না বাবা রে।
দেওয়া যাবে। দেখেন আপনারা চাইলেই সম্ভব। কাঁচা কলা কত করে দিচ্ছেন?
কাঁচা কলা বিশ টাকা আলি,
এটা কি একদম?
একদম দুই এক টাকা কম বেশি।
এই যে এ পাশে লাউ আছে, এ পাশে লাউ আছে, কোনটা ভালো?
লাউ দুটোই ভালো,
তাহলে দুটা দুই পাশে কি কারণে রাখছেন?
ওই ছোট বড় আছে,
আচ্ছা, বড়টার দাম কত আর ছোটটার দাম কত?
ওই তিরিশ টাকা আর চল্লিশ টাকা।
তিরিশ টাকা আর চল্লিশ টাকা। তো দিন শেষে এই যে আজকে বৃষ্টি, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ খুব ভালো আছে।
আপনি বাজারে এসে কি কিনবেন?
আমি বেশি কিছু কিনবো না, শাকটা দেখে পছন্দ হয়েছে তো এই জন্য শাকটা নিব, শুধু শাকটা নিব।
শুধু শাক? শাক বাদে এখানে লাউ আছে, তারপরে কাঁচা কলা আছে, এগুলো কি নিবেন?
না ওইরকম প্রস্তুতি নাই আমার বাজার করার মতো, শাকটা অনেক পছন্দ হয়েছে আমার, একদম গাঢ় লাল।
শুধু শাক দেখে পছন্দ হওয়ার কারণে। তো এই বাজার দেখে আপনার কি মনে হলো আজকে বৃষ্টির দিন, তারপরে হাট কেমন লেগেছে?
হাটে তো অনেক মানুষজন আছে, ছোট থাকতে অনেক আসা হয়েছে, কিন্তু প্রায় দশ পনেরো বছর পরে বাজার আসা হলো আমার, মানে হাটের দিনে আর কি।
দশ পনেরো বছর পর আপনি হাটের দিন আজকে আসলেন, এতদিন কোথায় ছিলেন?
ছিলাম এলাকায় ছিলাম, কিন্তু বাজারটা করা হয় নাই। বাজারটা করা বাবা ছিল, বাবাই বাজার করছে।
বাবাজি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আজকে বৃষ্টির দিন, তারপরেও বেচা বিক্রি কেমন?
বেচাকেনা ভালোই হচ্ছে।
অন্যান্য দিনের মতো নাকি তার চেয়ে বেশি বা কম?
না, অন্য অন্য দিনের চেয়ে আজ একটু বেশি।
মানে বৃষ্টির দিন হলেও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই জন্য মানে অনেক লোকের কাজকর্ম নাই, বৃষ্টির জন্য কাজে যেতে পারে না, সবাই হাট বাজার করতেছে।
ফুলকপি আপনি কয় কেজি আনছিলেন? এখন তো একটা দেখতে পাচ্ছি,
আছে কয়েকটা আছে।
আরো কয়েক। এই ফুলকপি কয় কেজি আনছিলেন?
ফুলকপি কিনছিলাম বিশ কেজি,
এখন তো প্রায় দুই কেজির মতো আছে।
হ্যাঁ দুই কেজির মতো আছে।
ফুলকপি কত করে বিক্রি করছেন?
ফুলকপি বিক্রি করছি সত্তর আশি।
আর আমি যে কাঁচকলা দেখতে পাচ্ছি, কাঁচকলা
কাঁচকলা দশ টাকা পনেরো টাকা হালি।
দশ টাকা পনেরো টাকা হালি। অন্যান্য দোকানে বা কিছু দোকানে দেখলাম যে বিশ টাকা হালিও বিক্রি হচ্ছে, তো তাহলে সে তার চাইতে আপনার দোকানে কলার দাম এত কম হওয়ার কারণ,
হ্যাঁ হচ্ছে। আমি একটু বর্তায় কিনছি গারস্থের কাছ থেকে, কেনায় ওইভাবে করতেছি।
মানে আপনার কেনায় লাভ হওয়ার কারণে আপনি বিক্রি তো ওইভাবেই করছেন। সেই সাথে আপনার দোকানে সিমের পরিমাণ খুব কমে গেছে, মানে বিক্রি শেষ।
হ্যাঁ বিক্রি শেষ।
সিম কত করে কেজি বিক্রি করলেন?
সিম বিক্রি করছি ষাট টাকা কেজি,
গত সপ্তাহে পেঁয়াজ ছিল পঁয়ষট্টি বা সত্তর টাকা কেজি, আজকে কত করে কেজি বিক্রি করতেছেন?
আজকে আশি টাকা কেজি।
আজকে কি বৃষ্টির জন্য দাম বেড়ে গেল নাকি আপনার কেনায় দাম বেশি?
আমার কেনাই দাম বেশি, মোকামি আজ দাম বেশি।
এই এক সপ্তাহের ব্যবধানে দশ টাকা বেড়ে গেল,
এক সপ্তাহের মধ্যে মনে তিনশো থেকে চারশো টাকা বেশি।
তাহলে কি আমরা এটা বলবো যে এটা দৈনিক দাম বাড়ে? দৈনিক
কম বেশি হয়, তার মধ্যে পেঁয়াজটার সিজন শেষ, এখন এরকম হবে, দাম উঠবেই আছে।
আপনি পেঁয়াজ কয় কেজি আনছিলেন,
পেঁয়াজ আনছিলাম হইলো বিশ কেজি,
এখন কয় কেজি মতো আছে?
ছয় সাত কেজি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ভাই আজকে তো বৃষ্টির দিন, উপরে পলিথিন কাগজ টানানো, তারপরে বেচা বিক্রি কেমন অন্যান্য দিনের তুলনায়,
টুকটাক
মানে অন্য সপ্তাহ চাইতে কম না বেশি?
সামান্য একটু কম দাম।
আর সেই সাথে আপনার দোকানে যে তেল, ডাল এবং পেঁয়াজ মরিচ দেখা যায়, তো এখান থেকে কিছু দাম বলেন। আপনার আজকে মাসকলাইয়ের ডাল কত করে কেজি বিক্রি করতেছেন?
আশি টাকা বেচতেছি, একশো সত্তর টাকা কেজি,
গত সপ্তাহে কত করে কেজি ছিল?
একই দাম ছিল।
একই দাম। তার মানে এই দামে কোনো মাসকলাইয়ের দামে কোনো কম বেশি হয় নাই। এপাশে মুসুর আছে দুইটা, একটা মোটা আর একটা চিকন। কোনটা কি রকম দাম?
চিকন দাম একশো ষাট টাকা,
চিকনটা একশো ষাট আর এই মোটাটা মোটা একশো।
মোটাটা একশো টাকা।
তো ডালের মধ্যে দামও কম বেশি, তারপরে মানেও কম বেশি, এর মধ্যে ভালো হবে কোনটা?
এটা আমাদের দেশি, এটা ভালো হবে, এটা আমাদের দেশি, এটা ইন্ডিয়ান,
এই চিকনটা দাম বেশি এবং দেশি।
এটা আমাদের দেশি। আর এটা হচ্ছে মোটাটা হচ্ছে ইন্ডিয়ান, দাম একটু কম।
ভাই যে আপনার দোকানে কুমড়া বড়ি, এটা কত করে কেজি বিক্রি করেন?
একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে কি দাম বাড়ছে না কমছে?
একই আছে।
একই দাম। ভাই আপনার হাতে তো মাছ দেখতে পাচ্ছি দুই ধরনের, পুঁটি কত করে কিনলেন
পুঁটি কিনলাম দুইশো টাকা, টাকি মাছ কিনছি দেড়শো টাকা।
আর টাকি মাছ? আপনার কাছে কি মনে হচ্ছে যে দাম বেশি না কম?
না, আজকাল বর্তমান বাজার একটু কন্ট্রোল আছে, কন্ট্রোল
বাজার কন্ট্রোল। তার মানে আজকে যারা কেনা বেচা হচ্ছে বা কেনা আপনারা কিনছেন তাতে মনে হচ্ছে যে আজকে ঠিক আছে।
আজকে ঠিক আছে।
বন্ধুরা এতক্ষণ শুনলেন বাজার দর, আমরা একটু কম্পেয়ার করবো গত সপ্তাহের সাথে আজকের সপ্তাহে। গত সপ্তাহে পেঁয়াজ ছিল পঁয়ষট্টি টাকা কেজি, কিন্তু আজকে দেখলাম দাম আশি টাকা, কেজিতে দাম বেড়েছে মাত্র পনেরো টাকা। গত সপ্তাহে কাঁচামরিচ ছিল একশো বিশ টাকা কেজি, কিন্তু আজকে সেটা একশো টাকায়, দাম কমেছে বিশ টাকা, কেজিতে বিশ টাকা কমেছে। এই ছিল আজকের বাজার দর। আমাদের সাথেই থাকুন, গ্রাম বাংলার সাথেই থাকুন। Thanks for watching.